ভারতবর্ষ উৎসব প্রধান দেশ। বছরভর নানা অনুষ্ঠান উদযাপন পালন করে থাকেন ভারতবাসীরা। কিছুদিন আগেই পালিত হয়েছে জগন্নাথ মহাপ্রভুর স্নানযাত্রা উৎসব। সেরকমই একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব হলো রথযাত্রা। ভারতের উড়িষ্যা ও পশ্চিমবঙ্গের মূলত এই উৎসব বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়ে থাকে। বিশেষ তিথিতে ধুমধাম করে রথযাত্রার উৎসব পালিত হয় পুরী মাহেশ ইস্কনের মন্দিরে। শুধু তাই নয়, যে সমস্ত মন্দিরে ও বনেদি বাড়িতে জগন্নাথ দেব আছে সেখানেও ঘটা করে পালন করা হয় এই রথযাত্রা উৎসব। এবছরের পুরীর রথযাত্রা উৎসব খুব বিশেষ হতে চলেছে, কারণ দুই দিন ধরে পালিত হবে রথযাত্রা উৎসব। তেপ্পান্ন বছর পর বিরল কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে রথযাত্রার দিন। এবার সকালের পরিবর্তে সন্ধ্যায় শুরু হবে রথযাত্রা উৎসব। রথযাত্রার পর রথ চালানো আর হয় না। সেক্ষেত্রে পরের দিন অর্থাৎ আট জুলাই ভোর থেকে আবার যাত্রা শুরু হবে। ধর্মীয় রীতি অনুসারে স্নানযাত্রার পর জ্বর আসে প্রভু জগন্নাথ ও তার ভাই বোনের। সেই সময় আলাদা ঘরে রাখা হয় তাদের। অসুস্থতা থেকে সেরে ওঠার পর বিগ্রহে রূপটানের অনুষ্ঠান নেত্র উৎসব ও নবযৌবন উৎসব পালিত হয়। মন্দিরে এই উৎসব পালন করা হয়। তবে এবার তিথির ফেরে নেত্র উৎসব, নবযৌবন উৎসব, রথযাত্রা একই দিনে পড়েছে। সব রীতি পালন করার পর রথযাত্রা শুরু হবে। রথের দড়িতে টান পড়তে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে যাবে বলে মনে করা হচ্ছে জগন্নাথ দেবের সেবায়েতদের। অন্ধকার নেমে এলে রথ কিছুটা এগিয়ে রাস্তাতেই অপেক্ষা করবে সারা রাত এবং পরের দিন ফের যাত্রা শুরু হবে। এর আগে উনিশশো নয় এবং উনিশশো একাত্তর সালে এই তিথি একই দিনে হয়েছিল বলে জানা যাচ্ছে। জগন্নাথ মন্দির থেকে মাসির বাড়ির দূরত্ব প্রায় তিন কিলোমিটার। তাই রথের দড়িতে টান পড়লেও তিনটি রথ মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে পৌঁছতে কত সময় লাগে সেটাই এখন দেখার বিষয়। রথযাত্রার সঙ্গে জড়িয়ে আছে নানা পুরাণের কথা। স্নানযাত্রার পর নিভৃতবাস থেকে বেরিয়ে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চড়ে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি যান জগন্নাথদেব। আবার মনে করা হয় দীর্ঘ বিচ্ছেদের পর কৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের স্মরণে এই উৎসব আয়োজিত হয়ে থাকে। রথযাত্রা উপলক্ষে বিভিন্ন স্থানে মেলার আয়োজনও করা হয়। এমনকি পশ্চিমবঙ্গের গ্রামাঞ্চলে এই উৎসব উপলক্ষে যাত্রাপালা ও মঞ্চস্থের রীতি বেশ জনপ্রিয়।
প্রত্যেক বছর দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ ভক্ত এই যাত্রায় অংশ নিতে আসেন পুরীতে। এবছর দশ থেকে পনেরো লক্ষ ভক্তের সমাগম হতে পারে বলে মনে করা হচ্ছে। এবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুও জগন্নাথের রথযাত্রায় অংশ নেবেন। আসলে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলার বাসিন্দা, এই কারণে এই রথযাত্রা তার কাছে আরও বেশি জনপ্রিয়। তো বন্ধুরা, আপনারা কে কে এবছর উড়িষ্যার পুরীতে জগন্নাথ মন্দিরের রথযাত্রা দর্শন করতে গিয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। জয় জগন্নাথ।
দাঁড়াও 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 দাঁড়াও।